আজ করব পেয়ারা মাখা। দুটো পেয়ারা নিয়েছি, ভালো করে টুকরো টুকরো করে কেটে নিই। পেয়ারাটা কেটে নিই ভালো করে, মুখটা ছাড়িয়ে নিই। ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিই। টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে দিলাম একটু কাসন্দ, ঘরে তৈরি করা কাসন্দিটা দিয়ে দিলাম একটু। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। এবার একটু লঙ্কাগুলোকে ভেঙে নিই। সব দেওয়া হয়ে গেছে, এবার একটা চামচ দিয়ে মেখে নিই ভালো করে। হয়ে গেছে আমার পেয়ারা মাখা। পেয়ারা মাখা খেতে খুব দারুণ লাগে, তোমরাও বানিয়ে খাবে, এরকম করে মেখে খাবে। আর আমার চ্যানেলটিকে subscribe করবে আর নতুন নতুন রোজ ভিডিও দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে।